দুইটা কি কি ছিল?
ব্লাউজ একটা আর ইয়ে একটা,
একটা ব্লাউজ আর একটা থ্রি পিস। দুটো কত লাগছে?
একটা 700 ইয়েটা।
ও, এটাও তো নিপুণ টেইলর।
ভাই
দীপু ভাই আসসালামু আলাইকুম। খুব ক্লান্ত ভাই, আর ভালো লাগে না।
ইকবাল ভাই বলেন, কি ব্যাটারি যে মোবাইল জ্বালায় রেখে দিছেন
ভিডিও করতেছিলাম, আপনার আসছেন আবার।
ভাই? ও
দীপু ভাই আমাদের, হ্যাঁ দীপু ভাই কি কেনাকাটি করলেন? বাচ্চা ভাবি,
ওরা তো ওরাই করে ভাই, আমি তো আমার কপালে তো ঈদের মার্কেট হয় না,
টাইম নেই, টাইম নেই।
ও আপনারটা সহ ওরা কিনে রাখে নাকি?
ওরা যা কিনে তাই। হ্যাঁ আমার সব একবারে ফাইনাল।
এটা ব্লাউজ আর এটা মনে, ও সরি, আমি দিচ্ছি, সমস্যা নেই।
ব্লাউজটা হয়নি, দেন আমাকে দেন। ব্লাউজটা হয়নি, কালকে সন্ধ্যায় পাবেন, জামাটা হয়েছে।
কেন ভাই? এই ভাড়া কিন্তু কালকে দিবেন আপনি এটা।
আল্লাহ আল্লাহ মারে ফেলেছে।
হ্যাঁ, এটা ভাড়া আমার আসা যাওয়া খরচা হয় তো
ইকবাল ভাই 2551।
ওখান থেকে নিচ্ছে।
না এটা না ভাই।
কালকে উনি ভাড়া সহ দিবে, ঠিক আছে? খেয়াল রাখিও। পাইছেন ভাই?
এটা রাখে দাও তুমি।
আচ্ছা, তো ওই ভাইয়েরও হলো নিপুণ টেইলার্স, ভাইয়েরটাও নিপুণ টেইলার্স না? প্রোপাইটার আলাদা না ভাই? ইয়া দীপু ভাই,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনার নিপুণ হলো এটা পুরাতন নাকি ওনারটা পুরাতন?
পুরাতন আমি ভাই।
আপনি পুরাতন না?
হ্যাঁ
ধরো এটা রাখো, তোমার ব্যাগে রাখো, ব্যাগে রাখো, ব্যাগে রাখো।
এটা তোমার কাছে রাখো।
এটা কাজ শেষ হয় না যেহেতু, কাজ শেষ।
ইয়ে করছে সবাই নিয়ে গেছে কাপড় চোপড়,
এটা কত লেখা আছে?
ওটা পরশু দিন। হ্যাঁ
সবাই, রিফারা, রিফার মায়েরা।
ওরা তো বানাতে দেয়নি, খালি ভাবির একটা ছিল, ওটা হয়নি। ভাবিকে কালকে আসতে বললাম সন্ধ্যার পরে, ভাবি আগে দিছিল বোধহয় নাকি।
আচ্ছা শুনতে দেখো
কম নিয়েন।
700 টাকা ভাবি।
উনি করবে, উনি করবে, তুমি বলো কেন? ওনা সম্ভব হলে উনি দিবেন, আরে নাই তুমি প্রেশার দিবা কেন? ঠিক না ভাই? আমি মনে করি এটা,
ডাবল জামা তো, ডাবল জামা 700 টাকায় রাখি।
আমি কথাটা ব্যবসা মাইন্ডে বললাম, এখানে প্রেশার দেওয়া যাবে না।
খুচরা টাকাগুলা গেল করে সোজা করো ইকবাল ভাই, 300 টাকা 700 টাকা রাখলাম।
জি ভাই, 700 রাখছেন আপনি, কিন্তু কালকে একটু কম রাখবেন, ওটা ব্যবস্থা ভাড়া দিতে হবে।
হ্যাঁ আচ্ছা
চলো একটা ব্যাগে নাও, এটা এটা এখন ঢুকে নাও। আমাকে দাও, আমার হাতে, আমার হাতে দাও, আমার দাও, আমি নেবো।
চলো আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আসো তো।
দাদা
সবগুলাই আনেন না, আমি টাইট করছি।
কি হলো? চলো এখন একটা অটো নিবা, অটো নিয়ে direct Gulshan market. Gulshan market, Gulshan market বলে আবার ভাড়া কত নেবেন আবার? চলো
হ্যাঁ।
30 টাকা ভাড়া দিলাম। দিনাজপুর গুলশান মার্কেট এসে বললাম শপিং মল।
কি ভাইয়া?
এই আন্ডারপ্যান্টের ছোট হচ্ছে, বড় লাগবে।
ছোট বাচ্চার
হ্যাঁ ছোট হয়েছে, ছোট আসি নাই, সময় আর হয় নাই।
ছোট হচ্ছে।
একসাথে পাই কত?
এটা এই যে নাভির নিচে এসে বলতেছে, নাভির নিচে।
XXS এটা পর জাঙ্গিয়ে পরে আপনার বড় হয় নাকি?
এটা তো ছোট মোটো হয়ে গেছে একদম, মনে হচ্ছে ছোট।
বুঝে না কথাবার্তা। এটা তো হায়েস্ট বড়, তো সবচেয়ে বড় হয়েছে।
কি বলছি কি করে ঠিক ছিল ওটা? আমি দেখালাম পরে,
এই যে এটা দেন,
নেন, আপনার থেকে মোটা লোকগুলা নিয়ে আসিলা।
না ঠিক আছে, কিন্তু ওটা হয়ে গেছে ছোট।
এই যে নেন,
ধরেন
দেখি
এই সবুজ কালার আছে।
দেখো দেখো দেখো, হ্যাঁ ওটা ঠিক আছে।
নেন, কি কালার?
ওটা যে আমি গলা দিছিলাম না, ওটা টাইট ছিল।
চাইছি
আর এটা
আচ্ছা নেন নেন নেন, কোনটা কালার নেবেন নেন।
তাহলে এটা নেন,
এই কালারে দিবেন।
এই যে নেন,
এটা সবুজ।
এই যে,
হ্যাঁ এটা একটা সবুজ একটা,
সবুজটা হয়ে গেল,
এই যে সবুজটা একই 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 একই, এই যে দেখেন
সাইজ তো একরকম হয়ে গেল না, হয়ে গেছে, হয়ে গেছে,
দিলে বেকর দিব ভাবে।
ঠিক আছে। ওই ব্যাগে দিয়ে দেন। না মানে আমি আপনার ভাবিরটা ওদিকে পরে দেখলাম, মানে পরীক্ষামূলক, ওটা সুন্দর ফিটিং হয়েছে।
হুম, ওটা ঠিক আছে ভাবি?
তা আমি ওটা পরে বলতেছি সারা এরকম দিল না কেন, এত মানে ছোটো মোটো দিল কেন?
না না, ঠিক হয়তো হয়ে যাবে।
দাম তো একই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
একই একই।
শোনেন না, ওই ছোটো বাচ্চাদের শার্ট কিনবো, ছোটো ছেলে ছেলে শার্ট হোক গেঞ্জি হোক নিবো, ওটা ভালো হবে।
এই দোকানে দেখেন, এই দোকানে দেখেন, তাহলে ড্রেস পয়েন্টে
এ দাম বেশি নেয়।
তাহলে ওই যে ড্রেস পয়েন্টে যান, নাহলে ওই যে স্পারাউন নতুন একটা ব্র্যান্ডের আছে ওইটা যান।
যান, নাহলে উঠাতে যান।
কই কই কই?
এই যে স্পারাউন, এই যে এই দোকানটা।
ওই যে স্প্রা, স্প্রা, আচ্ছা আচ্ছা, চলো চলো, নতুন করছে, আসো আসো আসো, নতুন করছে।
নতুন নতুন করছে।
এই যে এরকম শুনে দেখো তো, এরকম এগুলো কিন্তু পেমেন্ট তুমি করবা, হ্যাঁ সব পেমেন্ট তোমার, আমার না।
ঠিক আছে। আমার।
বলো বলো, দেখাতে বলো,
বড় হবে।
টাকা দেখাও। এটা অনেক বড়,
হ্যাঁ ঠিক,
অনেক বড়,
হুম।
বাসায় পড়ার জন্য খুব ভালো হবে আমার জন্য। না সুতি না, দাম কি লেখা আছে না?
এই সাইজগুলো ঠিক আছে না বস?
450, 450। হ্যাঁ এরকম এরকম দেখা, এরকম দেখা, ছোট বাচ্চা তো খুশি হবে। এটা ডার্ক ডার্ক দেন, এরকম কালার দেন, এরকম কালার। না না ওটা না, শুনে ওটা না, ওটা আমি এটা উদাহরণ দিচ্ছি তোমাকে। আর এরকম না, এগুলো পড়লে মজা পাবে দুই ভাই।
না, এটা তো আপনি এটা কি 10 বছর বয়সে দিলেন?
হ্যাঁ, এটা 8-10 বছর পড়তে পারবে।
কালার চাইলে তুমি
এটা একটা দেন, এটা এরকম একটা দেখেন।
কোনটা এরকম?
হ্যাঁ,
হ্যাঁ, দেওয়া যাবে। এটা হচ্ছে 11-12।
কালার দেখলে, এটা কি দেখলা?
এটা অনেক বড় তো রে ভাই, এটা বড় হবে না?
হ্যাঁ,
এইরকম দামে ওখানে পাবা
আমার হিসাবে এটা বয়স যেটা আছে, এটা অনেক
কি বড় কি
ভালো,
বাচ্চাদের আছে না গ্রোথ ভালো।
খোলামেলা বলো, বলো কি
এরকম দামে ওখানেও পাবা ভালো।
যদি বাচ্চাদের স্লিম হয়,
কোথায় পাবো?
ওই দুটোতে আচ্ছা।
যদি বাচ্চারা স্লিম হয় তাহলে ওই স্লিম দিতে হবে, আর যদি বড় হয় এটা হলো রেগুলার সাইজ, মানে যাদের স্বাস্থ্য ভালো,
না ভাল লাগতেছে না,
উনি পছন্দ করতেছে না ভাই, বড় ভাই।
মানে এই সাইজগুলো হলে সুন্দর হবে।
না, ওনার চোখে লাগতেছে না।
না ভাই ভাল লাগতেছে না।
ঠিক আছে, দেখেন এগুলো এক্সপোর্টের আপু, এগুলো কালার যাবে না, প্রবলেম উঠবে না, এগুলো ভালো।
থাক, ঠিক আছে, বুঝতে পারছি। ফরিদপুর গোরস্থান মোড়।
মরে নামবেন দুইজন, কত দিবেন?
জি, 20 টাকা আপনি বলেন, 30 টাকা যাবেন।
50 টাকা, 40 টাকা যাবেন?
এটা কি চাদরটা না? এটা কার?
সামিয়ার
সামিয়ার।
না সুন্দর হয়েছে ভাজটা।
আর আমার কোনটা? আমার
ওটা খুলিনি আমি।
কই?
আর একটা পাঠাচ্ছি।
আমারটা কই? আমার
তোর বাপ গরমে এসএমএসি নাম্বারটা সেভ করে ফোন দিব তো
গরম পড়ছে খুব, অতিরিক্ত গরম।
এই যে
না, গরম লাগে নাই, আমার কিছু খাইতে হবে, ভাত খেলে ভালো লাগবে।
কালকে। খা,
প্রচুর গরম। কই খুলো খুলো খুলো, কি দেখি বালিশের কভারটা খুলো না, দেখি না এটা বালিশের কভারটা খুলো,
আর দেখি ওটা দেখি,
বালিশ কভার খুললেই হবে।
এই যে এইটা আমি আমার মায়ের জন্য একটা ম্যাক্সির কাপড় কিনছি।
এটা কি? ও
এই বালিশের কভারটা দেখি।
এটা কি আম্মু?
এটা বাবু অবস্থা দেখে দিলে
হ্যাঁ,
এটা কি?
সুন্দর।
আবার আজকে নতুন কাপড় নামাইছি।
ওটা আমার জাঙ্গিয়া, under pant, under pant,
জাইঙ্গা, জাইঙ্গা নিয়ে চলে আসছে বাবা।
এই যে আর আমি একটা নিচ্ছি, এই যে
under pant,
এটা তোমার ম্যাক্সির
ওই নর্মাল 80 টাকা করে গছ, 80 টাকায় নিল, 1 টাকা কমায়নি।
maxi কাপড় এটা। কিন্তু ইয়াগুলো কম নিছে মা, চাদরগুলো,
এই দেশে কম
চাদরগুলো ভালো আছে।
ওয়াও আম্মু, নিপুণ ইসছে,
চাদরগুলো নিছে আপনার এক একটা 1000 টাকা করে পড়ছে।
এই পাটটা
এটা হাত
এটা আমুরটা না? দেখি খুলে খুলো, হ্যাঁ খুলে দেখো তো, দেখাও।
আমি কিনে দিচ্ছি। না,
না, হাতটা
সুন্দর হয়েছে
কোনটা আনো,
পাটটা আমি কিনে
অনেক।
কোনটা আনো দেখি সামিয়া, ইয়াটা খুলো, সামনে
দিছিলাম।
এগুলি পারছিলই,
খুলোটা দেখি।
হ্যাঁ না মা, হাতে পাট ছিল না, নর্মাল ছিল,
এগুলা
এটা হলো নাজিফার মায়ের,
তো আমি পাটটা কিনে দিছি।
তুমি কিনে দিলে সুন্দর হয়েছে।
নাজিফার মা এটা পরবে। আর এটা কোনটা আমু দেখাও,
এটা ভালো বানায়নি।
একদম সিম্পল তো, এই জন্য আমি ওই দীপু পারে না তো।
এটাও নাজিফার মা পরবে, দুইটা পরবে
নাজিফার মায়ের দুইটা কাপড়, নাজিফার মেয়ের একটা কাপড়, সরি বোনের।
নাজিফার। হ্যাঁ ওটাই। ওই ফলগুলো কি ইয়া, ওই যে ইয়া কমলাটা খোলা কেন? ওই যে
এই যে আম্মু আমার আইশ্যাডো প্যালেট, লিপস্টিকটা কোথায়
সামিয়া, সামিয়া কমলাটা কি ভালো আছে নাকি দেখো তো। সুমি কমলাটা ভালো আছে?
হ্যাঁ
দাও, এই তোমার প্লেটটা দাও।
তুই যে কই রাখলে ভাত না খেতে চাইলি
আম্মু? আমার লিপস্টিক কোথায়?
এটা ভালো হয়েছে আম্মা।
এই কমলাটা খেতে হবে, না হলে আবার নষ্ট হয়ে যাবে।
কাপড় আছে পিছনে।
এটা কলা আছে, কমলা আছে।
আর ওই যে টাকা দিছিলাম আপনার কাছ থেকে 1000 টাকা দিয়ে, ওটা এটা দিয়ে দিবে।
এটাকে এখন আমি হজম করে ফেলবো।
আম্মু
মধু কাটতে আসবে।
সুন্দর অর্ডার দিয়ে দিলাম।
ওকে, কলাটাও খেয়ে ফেলবো, ঝামেলা শেষ।
এই যে এই জিনিসটা, এই যে দেখো,
তারপর এখন কি সামিয়া কি নিছে এটা?
এই যে দেখো, এই জিনিসটা, এটা হচ্ছে give me mocha wet n wild লেখা।
give me mocha মানে?
ওরাও নিছে।
দেখি দেখি দেখি।
এটা হচ্ছে সেলিব্রিটিরা পরে, বড় বড় নায়িকারা পরে এই শেডটা।
বড় বড় নায়িকারা পরে তুমি পড়বা?
কাপড়গুলো খোলাই খোলাই তারপরে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তুমি কি নায়িকা হইছ? আর কি নিছ? কত নিছে এটা?
হাতে ব্রেসলেট নিছে, ব্যাগ নিছে, মেকআপ নিছে, দেখাও।
দেখো,
ভাল লাগছে আমার চাদরগুলা।
দামটা তো দেখা যাচ্ছে না, কত নিছে রে?
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
650 মনে।
হ্যাঁ 650 টাকা।
1000 টাকার মধ্যে অনেক সুন্দর না?
আর দেখি ওটা কি?
হুম।
এটা হচ্ছে আই শ্যাডো,
আমরা তো 1500-1700 টাকা দিয়ে না নিয়ে ওই টাকা দিয়ে
আইশেড
খামাখা।
আমরা দুইটা নিলাম আর 200-300
মিস লারা,
হ্যাঁ হ্যাঁ, ওটাই বলছি।
টাকা ইয়া করে চাদর তো লাগেই।
মিস লারা এটা কত নিছে?
এটা মানে 390।
মিস লারা 390। হ্যাঁ।
একটা দেখে আসলাম 1000 টাকা দাম দিয়ে নি।
আর কি? নেল, nail
Nail polish
কোথায় দেখে এসছেন?
পলিশ
মাঠে
আমি পরবো এটা নাজুর।
মাঝে
প্যাস্টেলের,
1000, 1000, 1200, 1500, 1700।
এটা কত পড়ছে?
আমি নেবো 1000 টাকা দিয়ে দেখছিলাম কালকে, দেখতেছিল দাদা।
250। কালারটা ভালো, সুন্দর
সুন্দর শেড,
এই যে এটাও নাজুর।
কালার, কালারটা খুব ভালো লাগছে।
শেড কি অফ হোয়াইট কালারের।
ওরে নাজুর কি এটা? ব্যান্ড?
হ্যাঁ
এই ব্যান্ডটা আমি
ওয়াও।
এই কালার নিছো কেন মা? আর কোন কালার ছিল না?
কালো না, অন্য কালার নিতে একটা।
আম্মু সাদা ছিল, ওটা রায়ানে।
আর এটা কি? এটা কি? দেখি এটা কি?
সিফা নিল সামিলা,
অনেক বলছি, আমারটা
এটা কি
কার এটা?
হোয়াইট কালার রিফার নিল।
ছিল, আমি নিতে চাইছিলাম
নাজুর।
নাজিফার?
ব্যান্ড।
ওয়াও।
আর ব্রেসলেট পাইনি, দাদু এটা পছন্দ করে।
আর কার ব্রেসলেট?
হ্যাঁ সুন্দর হয়েছে, এটাও সুন্দর।
নাজিফার না তোমার?
নাজুর।
সুন্দর।
আর এটা আমার দাদু কিনে।
রায়া ব্রেসলেট নেই নে?
হ্যাঁ নিচে সব সমান নিচে,
ওটা কি? তুমি না ওদিকে বললাম এটা নিও না আম্মু,
ওই এরকম ব্রেসলেট নিছে?
রং সমান একরকম নিচে,
কি নিছো এটা? ও
আমার ব্যাগটা দেখছো?
ব্রেসলেট ওই এরকম নিছে?
ঠিক আছে।
আর এই যে নাজুরদের জন্য দাদু কিনে দিছে।
একরকম।
ওয়াও, ব্যাগ, সুন্দর ব্যাগ।
দুইটা আংটি, দুইজনকে দুইটা আংটি
কোন
সুন্দর হয়েছে।
দিল।
দোকানে দেখি? দোকানটার নাম কি?
বাবা
কত নিছে ব্যাগটা?
Divas World
250 সস্তা।
ভালো হয়েছে, কম দামি bag পাইছে।
at marks your choice, Ganeshtala,
এত দামি এত সুন্দর ব্যাগ আছে না, 250 করে 500 করে
অনেক সুন্দর,
Sadar Dinajpur.
কমের মধ্যে অনেক সুন্দর জিনিস পাইছে।
Mobile number দেওয়া আছে।
অনেক সুন্দর হয়েছে।
ওকে, শেষ।
সামিয়া ফির এর পছন্দ করে
আম্মু এটা মায়ার
কোনটা?
এইটা।
শেপটা।
না না, এটা আমি নিব, আমারটা আমাকে দিবে,
আম্মু এই যে
এই যে এই
সামিয়া নিবে।
এটা মায়া যে পরে না, মায়া বেঙ্গালে মায়া যে থাকে না, ওই কালারটা পরে।
কালারটা দিছি, এই যে এই কালারটা দিছি, এই কালার নেল পালিশ।
কি তুমি কি নিছো নাজিফা?
এই কালারটা দিবি অনেক
ও তোমারগুলো দেখছি। হ্যাঁ, তুমি কি বাইরে থেকে এসে ফ্রেশ হয়ে গেছো নাকি এখন?
নিচে
খাওয়া দাওয়া করছো?
70।
আমাদের 1700 আর 250 টাকা ধরে দুটো হয়েছে।
ঠিক আছে, আমি এগুলো খাবো এখন, ক্ষুধা লেগেছে।
এটা
একটু ভালো।
আমি নেল পলিশ পরতে যাচ্ছি, নামাজ পড়তে।
ঠিক আছে।
তো অত লাগে না।